আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা 1000 ডিমের একটা কোয়েল পাখির ইনকিউবেটর, যেটা হচ্ছে 100% অটোমেটিক একটা ইনকিউবেটর, এবং এটা আমরা কীভাবে তৈরি করছি, আপনারা কীভাবে ব্যবহার করলে হ্যাচিং রেট ভালো আসবে, খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় XM18 controller, double circuit যে কন্ট্রোলারটা, এটা ব্যবহার করা হয়েছে। এখানে 5টা থাকে, আপনারা হচ্ছে একটা থাকে 100টা করে ডিম বসাতে পারবেন কোয়েল পাখির ডিম, একটা ট্রেতে 100টা করে কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। এরকম 5টা থাকে, টোটাল 10টা কোয়েল পাখির ট্রে আছে। আমাদের এখানে হচ্ছে 1000 ডিম একসাথে আপনারা বসাতে পারবেন সেটারে, এবং কি 200 ডিম আপনারা নিচে হ্যাচিং করতে পারবেন একসাথে। একসাথে আপনারা 1000 ডিম আপনারা সেটারে রাখবেন, 200 ডিম আপনারা হ্যাচিং করবেন। টোটাল 1200 ডিমের একটা ইনকিউবেটর হচ্ছে এটা। এখানে ব্যবহার করা হয়েছে তাপ এবং আর্দ্রতা ছড়িয়ে দেওয়ার জন্য দুইটা হাই স্পিড কুলিং ফ্যান, এবং কি তাপের উৎস হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে একটা হোল্ডার, এবং এদিক থেকে একটা হোল্ডার আছে। যদিও বা আমাদের দুইটা লাইটের কোনো কাজ নাই, যদিও বা আমাদের দুইটা লাইটের একসঙ্গে কোনো কাজ নাই, এই জন্য একটা হোল্ডার রাখা হয়েছে এটা ব্যাকআপ হোল্ডার হিসাবে। যখন আমাদের 1 থেকে 2 বছর ব্যবহার করার পরে একটা হোল্ডার নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এটা ওখান থেকে খুলে নিয়ে আপনারা এখানে যে আরেকটা হোল্ডার আছে এখানে ব্যবহার করবেন। তাহলে আপনাদের কি হবে, আপনারা ইনকিউবেটরটা 8 থেকে 10 বছর যেমনি অনায়াসে কিন্তু চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তারই পাশাপাশি এখানে ব্যবহার করা হয়েছে একটা ওয়াটার বাল্ব, যেটা দিয়ে হচ্ছে অটোমেটিকভাবে আপনার পানিটা উপরে টাঙ্কি থেকে সরাসরি এখানে কিন্তু এসে নামবে।
পাশাপাশি এখানে
যখন যতটুকু প্রয়োজন হবে সেই পরিমাণ পানি নিয়ে নিবে, এর থেকে বেশিও পানি নেবে না, এর থেকে কম পানিও কিন্তু এটা নিবে না। যতটুকু প্রয়োজন হবে সেম পানিটা কিন্তু এটা নিয়ে নিবে। আপনাদের এই নিয়ে এটা বারবার ডাকনা খুলতে হবে না, ভিতরে পানি দিতে হবে না, ভিতরে দেখতে হবে না পানি আসছে কি না। আপনারা জাস্ট উপরে একটা কন্টেনার আপনারা সেট আপ করে নেবেন। আমরা হচ্ছে সব কিছু দিয়ে দেবো, জাস্ট কন্টেনারটা আপনারা লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে একবার কন্টেনারটা ফুল ফিল আপ করে দিলে হচ্ছে 8 থেকে 10 দিন পর্যন্ত আপনারা কিন্তু পানি কিন্তু আর টানাটানি করতে হবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি হবে, একবার পানি দিলে আর বেশিরভাগ দিন মেশিন খুলতে হবে না, পানি আছে কি না, ভিতরে পানি শেষ হয়ে গেছে কি না, পানি কি বেশি হয়েছে না কম হয়েছে না শেষ হয়ে গেছে, এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের আর কোনো কিছু দেখতে হবে না ইনশাল্লাহ। এই জন্য কিন্তু আমরা একটা ওয়াটার বাল্ব দিয়ে একটা সুন্দরভাবে একটা কিন্তু এখানে সেট আপটা করে দিছি। এরপরে আপনাদেরকে যদি দেখাই, এটার পিছনে আমাদের একটা ওভার টেম্পারেচারের জন্য ফ্যান আছে। ওভার টেম্পারেচার অথবা আমাদের জন্য অক্সিজেন যে সরবরাহ করে সেই ধরনের জন্য আমাদের এখানে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে 1 ঘন্টা পরে পরে ভিতরে অক্সিজেন সরবরাহ করবে। তার পাশাপাশি যখন এটা ভিতরে ওভার তাপ এবং ওভার আর্দ্রতা হবে, তখন কিন্তু আমাদের এটা কিন্তু এই ফ্যানটা চালু হয়ে কিন্তু আমাদের এই ইনকিউবেটরটা কিন্তু সচল রাখবে। যতটুকু আদর্শ তাপ এবং আদর্শ আর্দ্রতা থাকার দরকার অতটুকু কিন্তু রাখবে আমাদের ওই ফ্যানটার মাধ্যমে। 1 ঘন্টা পরে পরে এখানে কিন্তু অক্সিজেন ঢুকাবে ডিমের জন্য। আমাদের 1 ঘন্টা পরে পরে হচ্ছে অক্সিজেন ঢুকাবে হচ্ছে 20 সেকেন্ড, 20 সেকেন্ড পর্যন্ত এটা কিন্তু অক্সিজেন ঢুকাবে, যতটুকু প্রয়োজন হবে অক্সিজেন অতটুকু কিন্তু ঢুকাবে। এবং কি ওখান দিয়ে যখন বাতাসটা ঠেলবে, এদিক দিয়ে বাতাস বের হওয়ার জন্য কয়েকটা ছিদ্র করা হয়েছে দুইটা।
এবং এদিক থেকেও একটা ছিদ্র আছে। তো তারই পাশাপাশি আপনি এখানে একটা সকেট দেখতে পাচ্ছেন। এই সকেটটার কাজ হচ্ছে আমাদের ভিতরে এই দিক থেকে একটা মিষ্টি মেকার ঢুকাবেন, এই ছিদ্রগুলো দিয়েই একটা মিষ্টি মেকার তার ঢুকিয়ে এখানে কিন্তু একটা মিষ্টি মেকার রাখবেন আপনাদের যদি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য আমাদের এই লাইনটাও কিন্তু করা আছে। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অনেক ককশিট বক্স হিসাবে করতে গেলে অনেক ভাবতে পারে যে এগুলো কি একটু নর্মাল কিনা বা হচ্ছে এগুলো কেমন টিকসই হবে। তাদের জন্য আমরা বলতে পারি এগুলো হচ্ছে 3 থেকে 4 বছরের ভিতরে আপনার কিছু হবে না ইনশাল্লাহ, যদি এটা হচ্ছে ফেটে বা ভেঙে না যায়। এমনিতে 5 থেকে 10 বছর কিন্তু অনায়াসে চলে যাবে। এটার উপরে ভারী কিছু রাখলেও কিন্তু নষ্ট হবে না। যদিও বা এগুলোর উপরে আমাদের প্রাপ্তবয়স্ক মানুষ 1 থেকে 2 জন উঠে যদি লাফালাফি করে তারপর কিন্তু এটা ভাঙবে না। তারপরে হচ্ছে এগুলো কিন্তু 2 থেকে 3 ইঞ্চির বেশি পুরুত্ব থাকার কারণে এটাতে তাপ আর্দ্রতা কিন্তু অধিক সময় পর্যন্ত কিন্তু ধরে রাখতে পারে। এটা যদি আপনার যদি কারেন্ট যদি চলে যায় 2 থেকে 3 ঘন্টা বা 5 ঘন্টা, অধিকাংশ সময় 8 ঘন্টা পর্যন্ত কিন্তু এটা ব্যাকআপ দিয়ে থাকে, এর থেকেও বেশি দিয়ে থাকে গরমকালে। শীতকালে যদি 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়, যেটা আমাদের পরীক্ষামূলক ইয়ে, 8 ঘন্টা বা 10 ঘন্টা পর্যন্ত আপনাদের এটা কিন্তু কারেন্ট না থাকলে কোনো সমস্যা হবে না এই ককশিটের মেশিনগুলোতে। এবং এখানে কিন্তু আমরা স্ট্যান্ডগুলোতে সুন্দরভাবে কিন্তু নাট দিয়ে আটকে দেওয়া হয়েছে, যেহেতু এটা ইনকিউবেটরটা হয় একদম শক্তপোক্ত এবং কি এটা আদর্শ মানের এবং কি বহু দিন ব্যবহার করতে পারেন। এই জন্য এখানে নাটের মাধ্যমে লাগানো হয়েছে, চতুর্দিকে 4টা নাটের মাধ্যমে লাগানো হয়েছে। এবং কি এখানে চাকা সিস্টেম লিমিট সুইচ দিচ্ছে। আমরা যদি অন্য কোনো কোম্পানির সাথে যদি তুলনা করি, এখানে কিন্তু চাকা সিস্টেম নাট দেন, লিমিট সুইচগুলো দেয় না। এবং এখানে কিন্তু নাটের মাধ্যমে আমরা সুন্দরভাবে আটকা দিচ্ছি, ডবল ফ্যান দেওয়ার চেষ্টা করছি। অন্য অন্য কোম্পানি কী করে একটা জাস্ট ঝুলন্ত হোল্ডার দিয়ে দেয় বা হচ্ছে একটা এরকম বাটন হোল্ডার দেয়, আমরা কিন্তু ডবল দেওয়ার চেষ্টা করছি। দুইটা ফ্যান দেওয়া হয়েছে। আপনার যদি একটা ফ্যান যদি যে কোনো সময় 1-1.5 বছর পর যদি একটা নষ্ট হয়ে যায়, আপনার কিন্তু এটা ব্যাকআপ হিসেবে কিন্তু চালিয়ে নিতে পারবেন আরেকটা দিয়ে। তারপরে হ্যাসিং শেষ হয়ে গেলে কিন্তু আপনার আরেকটা ফ্যান নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে লাগাতে পারেন বা আপনাদের এলাকার কোনো ধারস্থ দোকান থেকে কিন্তু নিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে মোটামুটি চেষ্টা করছি সব কিছু ডবল দেওয়ার জন্য। তারই পাশাপাশি আপনার কাজের কোয়ালিটিগুলো দেখেন, এখানে আমরা কিন্তু রিপিটের মাধ্যমে লাগাইছি সব সম্পূর্ণ কানেক্টগুলো। এগুলো কিন্তু আমরা কিন্তু তারগুলো কিন্তু মোড়াই এখান দিয়ে লাগাই দিই না, যেহেতু এভাবে লাগাইলে কি হয় আপনাদের যদি আমরা মোড়াই যদি লাগাই দিই 1 থেকে 2 বার ব্যবহার করলে মেশিন, তো এখান দিয়ে জঙ্কার পর কিন্তু এগুলো কিন্তু খুলে যাবে। আমরা কিন্তু কানেক্টারের মাধ্যমে সুন্দরভাবে শক্তভাবে কিন্তু এগুলো লাগানোর চেষ্টা করছি। এবং কাজের কোয়ালিটি যদি দেখেন, আমার তার কোনো তার কিন্তু হিবিজিবি থাকবে না। একবার সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা ঘাম দিয়ে ভালোভাবে কেবল টাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এগুলো সেট আপ দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।